দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাইলের একজন বহুত বড় পয়গম্বর। ইনি বলতেছে, আল্লাহ আমি এমন একটা আবদার তোমার কাছে করব না যেই আবদার তুমি কবুল করবাই না। মূসা যেমন কইছে এরকম আমি কইতাম না, না না অন্যান্য নবীরও যেভাবে কইছে এভাবে আমি কইতাম না। আমি তোমার কাছে একটা আবদার করবো, এটা তুমি না রাখিয়া পারতায়ও না। সুবহানাল্লাহ, আরো জোরে কন না। এমন একটা আবদার কমু যেটা না রাখিয়া পারতায়ও না। আল্লাহ কয় তাহলে কইরা লাও। দানিয়াল পয়গম্বর আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ আমাকে তুমি যখন মউত দিবা, আল্লাহ আমার মরণের পর আমার দেহটারে তুমি হেফাজত রাইখো, আমার কাফন দাফন করাইও উম্মতে মুহাম্মদি কারো হাত দিয়া, উম্মতে মুহাম্মদি কারো হাত দিয়ে আমার কাফন দাফন করায়ও, জানাজা পড়ায়ও। ভাইরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী এই ভবিষ্যৎবাণী দিয়েছেন। দানিয়াল পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন। এজন্য ওনার দেহটাকে আল্লাহ সংরক্ষিত করে রাখছেন। নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার একজন সাহাবী যার মাধ্যমে ইরাক জয় হবে, আর ইরাকের রাজধানী ইরাকের রাজ দরবারে ডুইকা দানিয়াল পয়গম্বরের দেহটাকে তারা কফিনের ভিতরে পাবে। এমন একজন সাহাবী, নবী নাম কয় নাই, কোন একজনের নেতৃত্বে ইরাক বিজয় হবে, দানিয়াল পয়গম্বরের লাশটা পাওয়া যাবে। কোথায়? কায় রাজ দরবারে। কেমনে? কয় কফিনের ভিতরে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক যখন বিজয় হলো, তিনি বলতেছেন আমি তো ইরাক জয় করার পরই রাজ দরবারে যায় ঢুকলাম পাগলের মতো, তন্ন তন্ন করে খুঁজতেছি আমার নবীর ভবিষ্যৎবাণী আমার মাথায়। আল্লাহু আকবার করে বলেন। দানিয়াল পয়গম্বরের দেহটা তো এই ইরাকের রাজ দরবারে পাওয়া যাওয়ার কথা। খুঁজতেছেন খুঁজতেছেন, ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখেন একটা খাস কামরার মধ্যে একটা কফিন, আর কফিনের পাশে একজন বৃদ্ধ মানুষ, চুল সাদা, ভ্রু সাদা, দাড়ি সাদা, এমন একজন মানুষ বসা। সাথে সাথে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়া বলতেছি, সালাম দিয়া বলতেছে, লিমানি লিমানি তাবুত, এই তাবুতটা কার, এই কফিনটা কার? বুড়া মানুষটা কয়, হাজা পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার জোরে কন না মিয়া। একটু বুঝেননি আমরা আল্লাহ কই রাখছে, আর আমরা যে চাঁদ তার নিজের শক্তিতে নদীতে জোয়ার যোগায়, এই চাঁদ নিজেরই খবর নাই এর কত শক্তি। আমরা যে আল্লাহ কত মর্যাদা আমরা দিয়েছে উম্মতে মুহাম্মদী হিসেবে, এই খবর আমার নাই। আমি আমারে চিনি না, আমি আমারে চিনি না, যার কারণে এত বড় নবী পাওয়ার পরও নবীর রং আমার মাঝে নাই, নবীর আদর্শ আমার মাঝে নাই। খালি আশিকে রসুল কইয়া লাভ দিলে আশিকে রসুল হওয়া যায় না।
নবীর আদর্শ নাই, ঠিক কিনা জোরে কোন? আল্লাহ তো এই কথা কইছে, আমার রসুল তোমাদের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। কখন, কার জন্য? যে হাতটাও নবীর মতো চালায়, জবানটাও নবীর মতো চালায়, পাটাও নবীর মতো চালায়, চুলটাও নবীর মতো কাটে, পোশাকটাও নবীর মতো বানায়, চেহারাটাও নবীর রঙে বানায়, আল্লাহ কয় ওই মানুষটার জন্য আমার রসুল দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। কারণ আমার রসুলের নমুনায় বানানোর কারণে তার গোটা দেহটা জান্নাতি হইতেছে, তার চোখ, তার দিমাগ, তার কপাল, তার চুল, তার বডি জান্নাতি হইতেছে আমার রসুলের নমুনায় হওয়ায়। পিয়ার হাজিরিন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দানিয়াল পয়গম্বরের কাফন দাফন হলো। এজন্য উনি খুশিতে কইছিলেন, আমি আজ পৃথিবীর, আমি ওই সময় এত খুশি হইছি, জীবনে আর কোনোদিন এত খুশি হই নাই। কারণ খুশির কারণটা হলো আমি আমার চোখে দুইজন নবীরে দেখছি। আজ হাজিরিন, আমরা বড় ভাগ্যবান, নবী পাইলাম শ্রেষ্ঠ, উম্মত হইলাম শ্রেষ্ঠ। কোন আলহামদুলিল্লাহ, ঠিক না ভাই? আমার আপনার নবী সকল নবীদের শ্রেষ্ঠ নবী, সকল নবীদের নবী, সকল রাসূলদেরও রাসূল যিনি, তিনি হলেন আমার আপনার নবী। জোরে কোন সুবহানাল্লাহ। আনা আফজালুল আম্বিয়া ওয়া উম্মতি আফজালুল উমাম। নবীজি বলেন, আমি সকল নবীর মধ্যে শ্রেষ্ঠ আর আমার উম্মত সকল উম্মতের মাঝে শ্রেষ্ঠ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যত উম্মত দুনিয়াতে আসলো গেল, আমরা হলাম সবার মাঝে শ্রেষ্ঠ। যতক্ষণ পর্যন্ত আমার আপনার নবী জান্নাতে না ঢুকবে, কোন নবী জান্নাতে ঢুকবে না, ঢুকতে পারবেন না। আর যতক্ষণ পর্যন্ত আমরা এই উম্মতে মুহাম্মদী জান্নাতে না ঢুকবে, কোন উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। সুবহানাল্লাহ, আওয়াজ দেয়া বলেন। তাহলে আমাদের কপালটা অনেক বড় না? কপাল ভালো না? হ্যাঁ, কিন্তু কপাল বড় হইলে কি হইব, সবার কপালে সব সয় না, সবার কপালে সব সয় না। কপাল পাইছিলাম অনেক বড়ই, কিন্তু এটা সয় না। কিছু কিছু মুসলমানের দিকে চাইলে বোঝা যায় না যে আমরা উম্মতে মুহাম্মদী, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত করে বোঝা যায় না। যেমন তার কাছে লাগে হে নবীর উম্মত হইয়া খুশি না, এজন্য তার নমুনা, তার বেশভূষ, তার সিরত সুরত ও ইউরোপ থেকে, আমেরিকা থেকে, লন্ডন থেকে আমদানি করে, ঠিক না? এত বড় নবীর উম্মত যে হইল, কোনো অনুভূতি নেই, কোনো অনুভূতি নেই। নবীর রং নাই, তার চুলে নবীর রং নাই, চেহারায় নবীর রং নাই, পোশাকে আমার নবীর রং নাই।
আমি কালচার গুলো আমদানি করি, বিজাতীয় কালচার, যেন আমি নবীর উম্মত হইয়া খুশি না, আমার নবীরে ভাইয়া আমি যেন খুশি না, এজন্য আমার নবীর রং ভালো লাগে না। এজন্যই কথাটা এইভাবে বলছি, কপাল পাইছিলাম আমরা বালা, কিন্তু সবার কপালে সব সয় না, ঠিক কিনা জোরে কর। কত বড় কত বড় নবীর উম্মত হইছি আমরা। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেন। মুসা নবী বলে, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আল্লাহ আমার সাথে তুমি যেভাবে কথা কও, ইবাই কি আর কারোর সাথে কথা কইবা? মুসা নবী প্রশ্নটা কি করছেন বুঝছেন? আল্লাহর সাথে মুসা নবী কথা কইতেন, এটা জানি তো আমরা। মুসা নবীর উপাধি হলো কালিমুল্লাহ। এই জমিনে বৈশা বহুবার, শতবার, হাজার বার আল্লাহর সাথে মুসা নবী ডাইরেক্ট কথা কইছেন। ওই মুসা নবী একদিন আল্লাহরে জিজ্ঞেস করে, আল্লাহ আমার সাথে তুমি যাবাই মাতো, এবার কি আর কেউ সাথে মাতবা? এটা একটু নিজে জানার ইচ্ছা জাগে। যদি আল্লাহ কয় না না তুমিও একমাত্র তুমি, তে এটা নিজের একটা ক্রেডিট নানি, বাহাদুরি নানি, যে আমি একমাত্র দুনিয়ার মানুষ যার সাথে আল্লাহ সরাসরি কথা কইছে। এই জিনিসটা, এই ক্রেডিটটা নিবার লাগে মুসা নবী কইসলা, আল্লাহ তুকাল্লিমু মাই হাল তুকাল্লিমু আহাদান গায়রি, আমি স্যার আর কারোর সাথে কি কথা কইবাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলে, মুসা তুমি কোথায় আমি কোথায়? মুসা নবী বলে, আল্লাহ আমি তো তুর পাহাড়ের নিচে, তুমি তো মনে হয় তুর পাহাড়ের উপরে। মালিক বলে, মুসা এতটুকুই শুধু নয়, বাইনি ওয়া বাইনাকা হিজাব, তোমার মাঝে আমার মাঝে একটা পর্দা আছে, পর্দার এই প্রান্তে আমি, পর্দার ওই প্রান্তে তুমি, মাঝখানে আমাদের পর্দা আছে। কিন্তু মনে রাখো, সায়াতি উম্মাতুন, জমিনে এমন একটা উম্মত আসতেছে, এই জমিনে এমন এক উম্মত জমিনে আসতেছে রে মুসা, যাদের সাথে আমি আল্লাহ কথা বলবো, অথচ তাদের মাঝে আর আমার মাঝে কোনো পর্দা থাকবে না। লাইসা বাইনি ওয়া বাইনাহুম হিজাব, না না, আমার মাঝে আর তাদের মাঝে কোনো পর্দা থাকবে না। মুসা নবী জানতে চাইলেন, মালিক এরা কোন নবীর উম্মত একটু শোনাইবানি? আল্লাহ এরা কারা একটু শুনতে পাবনি? আল্লাহ পাক বলেন, উম্মতে আহমদ, উম্মতে মুহাম্মদ, এরা হলো আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা নবী তখন কয়, আল্লাহ ওরা তোমার সাথে কেমনে কথা বলবে? আমি তো তোর পাহাড়ে এসে তোমার সাথে কথা বলি, তোর পাহাড়ে এসে তোমার সাথে কথা কই, কিন্তু ওই উম্মত তোমার সাথে কেমন করে কথা বলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখনই তারা নামাজে দাঁড়াবে তখনই তারা আমার সাথে কথা বলবে। এজন্যই নবীজি বলেন, মুসাল্লি ইউনাজি রাব্বা, নামাজি নামাজে আল্লাহর সাথে কথা বলে। একটু আওয়াজ দেয়া বলেন, নামাজি কার সাথে কথা কয়? একটু জোরে বলেন, কার সাথে কথা কয়? নামাজি আল্লাহর সাথে কথা কয়, আল্লাহর সাথে। এ যুবক, এইবার মুসা নবী কয়, আল্লাহ বুঝলাম তো, নামাজি নামাজে দাঁড়াইলে তোমার সাথে কথা কয়, কিন্তু তুমি কেমনে কথা কইবা? এরা নামাজে দাঁড়ায় তোমার সাথে এরা কথা কয়, কিন্তু তুমি কেমন করে কথা বলবা একটু শুনবো। আল্লাহ পাক বলে, যখন তারা কোরআন তেলাওয়াত করবে তখন আমি আল্লাহ তাদের সাথে কথা বলবো। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। প্রশংসা করব কার? গুণগান গাইব কার? সেজদা দিব কার? ওয়াহদত কি হিফাজত नहीं বেকুওতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम है अक्ल खुदा दार, आती नहीं कुछ काम है अक्ल खुदा दार। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हम गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तेरी नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तेरी नहीं নেজা ওয়া তলওয়ার নেহি হাম। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। এজন্য আমার বাইরে বলতেছিলাম, আমাকে বলা হয়েছে নবীজির শান মান নিয়ে কিছু কথা বলার জন্য। এর যুবক, একটু দিলটা নরম করে বুঝো, একটু শোনো। ওই মুসা নবী কইছিল, আল্লাহ যেই নবীর উম্মত তোমার সাথে কথা কইব অথচ মাঝখানে কোনো পর্দা থাকবে না, আমি নবী হয়ে লাভ কি? আমি নবীর সাথেও তুমি কথা বলো, মাঝখানে পর্দা, অথচ উম্মতের সাথে কথা কইবাই মাঝখানে কোনো পর্দা থাকবে না। আল্লাহ আমি মুসারে তুমি নবী না বানায়া ওই নবীর উম্মত তুমি বানায়া দাও। আল্লাহ কয় না রে মুসা, হবে না, হবে না, হবে না, এরা আরো পরে আসবে, এটা আমার বন্ধুর উম্মত। আল্লাহু আকবার। এরা আমার বন্ধুর উম্মত, আরো পরে আসবে, তুমি আগে আইছো। সব নবীরাই এমন আবদার, বনি ইসরাইলের অধিকাংশ নবীরাই এমন আবদার করেছে, আল্লাহ কারো আবদার কবুল করে নাই। তোমারে আমার আল্লাহ যেই মর্যাদা দিছে, এই মর্যাদা আইবার লাগি মুসা নবী আবদার করছে, আল্লাহ আবদার কবুল করছে না। দানিয়াল আলাইহিস সালাম বনি ইসরাইলের একজন বহুত বড় পয়গম্বর, ইনি বলতেছে, আল্লাহ আমি এমন একটা আবদার তোমার কাছে করব না যেই আবদার তুমি কবুল করবাই না। মুসা যেমন কইছে এরকম আমি কইতাম না, না না অন্যান্য নবীরও যেভাবে কইছে এইভাবে আমি কইতাম না। আমি তোমার কাছে একটা আবদার করবো, এটা তুমি না রাখিয়া পারতায়ও না। সুবহানাল্লাহ, আরো জোরে কর না। এমন একটা আবদার করবো যেটা না রাখিয়া পারতায়ও না। আল্লাহ কয় তাহলে কইরা লাও। দানিয়াল পয়গম্বর আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের ভিতরে লিখেন, দানিয়াল পয়গম্বর কয়, আল্লাহ আমাকে তুমি যখন মউত দিবা, আল্লাহ আমার মরণের পর আমার দেহটারে তুমি হেফাজত রাইখো, আমার কাফন দাফন করাইও উম্মতে মুহাম্মদি কারো হাত দিয়া, উম্মতে মুহাম্মদি কারো হাত দিয়ে আমার কাফন দাফন করায়ও, জানাজা পড়ায়ও। ভাইয়েরা বন্ধুরা, আমার নবী রহমতের নবী এই ভবিষ্যৎবাণী দিয়েছেন। দানিয়াল পয়গম্বরের দোয়া আল্লাহ কবুল করেছেন, আল্লাহ কবুল করেছেন। এজন্য ওনার দেহটাকে আল্লাহ সংরক্ষিত করে রাখছেন। নবী ভবিষ্যৎবাণী করে গেছেন, আমার একজন সাহাবী যার মাধ্যমে ইরাক জয় হবে, আর ইরাকের রাজধানী ইরাকের রাজ দরবারে ডুইকা দানিয়াল পয়গম্বরের দেহটাকে তারা কফিনের ভিতরে পাবে। এমন একজন সাহাবী, নবী নাম কয় নাই, কোন একজনের নেতৃত্বে ইরাক বিজয় হবে, দানিয়াল পয়গম্বরের লাশটা পাওয়া যাবে কোথায়? কায় রাজ দরবারে, কেমনে? কয় কফিনের ভিতরে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইরাক যখন বিজয় হলো, তিনি বলতেছেন আমি তো ইরাক জয় করার পরই রাজ দরবারে যায় ঢুকলাম পাগলের মতো, তন্ন তন্ন করে খুঁজতেছি আমার নবীর ভবিষ্যৎবাণী আমার মাথায়। আল্লাহু আকবার করে বলেন। দানিয়াল পয়গম্বরের দেহটা তো এই ইরাকের রাজ দরবারে পাওয়া যাওয়ার কথা। খুঁজতেছেন খুঁজতেছেন, ভিতরে ঢুকলেন, ঢুইকা দেখেন একটা খাস কামরার মধ্যে একটা কফিন, আর কফিনের পাশে একজন বৃদ্ধ মানুষ, চুল সাদা, ভ্রু সাদা, দাড়ি সাদা, এমন একজন মানুষ বসা। সাথে সাথে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়া বলতেছি, সালাম দিয়া বলতেছে, লিমানি লিমানি তাবুত, এই তাবুতটা কার, এই কফিনটা কার? বুড়া মানুষটা কয়, হাজা পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার জোরে কন না মিয়া, একটু বুঝেননি আমরা আল্লাহ কই রাখছে। আর আমরা যে চাঁদ তার নিজের শক্তিতে নদীতে জোয়ার যোগায়, এই চাঁদ নিজেরই খবর নাই এর কত শক্তি। আমরা যে আল্লাহ কত মর্যাদা আমরা দিয়েছে উম্মতে মুহাম্মদী হিসাবে, এই খবর আমার নাই। আমি আমারে চিনি না, আমি আমারে চিনি না, যার কারণে এত বড় নবী পাওয়ার পরও নবীর রং আমার মাঝে নাই, নবীর আদর্শ আমার মাঝে নাই। খালি আশিকে রসুল কইয়া লাভ দিলে আশিকে রসুল হওয়া যায় না, নবীর আদর্শ নাই, ঠিক কিনা জোরে কন? আল্লাহ তো এই কথা কইছে, আমার রসুল তোমাদের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। কখন, কার জন্য? যে হাতটাও নবীর মতো চালায়, জবানটাও নবীর মতো চালায়, পাটাও নবীর মতো চালায়, চুলটাও নবীর মতো কাটে, পোশাকটাও নবীর মতো বানায়, চেহারাটাও নবীর রঙে বানায়। আল্লাহ কয় ওই মানুষটার জন্য আমার রসুল দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় নিয়ামত। কারণ আমার রসুলের নমুনায় বানানোর কারণে তার গোটা দেহটা জান্নাতি হইতেছে, তার চোখ, তার দিমাগ, তার কপাল, তার চুল, তার বডি জান্নাতি হইতেছে আমার রসুলের নমুনায় হওয়ায়। পিয়ার হাজিরিন, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দানিয়াল পয়গম্বরের কাফন দাফন হলো। এজন্য উনি খুশিতে কইছিলেন, আমি আজ পৃথিবীর, আমি ওই সময় এত খুশি হইছি, জীবনে আর কোনোদিন এত খুশি হই নাই। কারণ খুশির কারণটা হলো আমি আমার চোখে দুইজন নবীরে দেখছি, একজন আমার নবী আর একজন বনি ইসরাইলের এক পয়গম্বর দানিয়াল। আল্লাহু আকবার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিবেই শুধু এটা জুটছে, আর কোন সাহাবী তো দুই নবী দেখছেন না, ঠিক কি না? আবু মুসা আশআরী দেখছেন। এজন্য আমার ভাইয়েরা বন্ধুরা, নবী পাইলাম বড়, উম্মত হইলাম বড়, কিন্তু এই যে এত বড় নিয়ামত আল্লাহ দিছে, এর শুকরিয়া, এর শুকরিয়া আদায় করার তরিকাটা কি? আমারে আল্লাহ যা দিছে এর শুকরিয়া যদি আমি আদায় করি তাহলে তো আল্লাহ নিয়ামত আরো বাড়াইব, ঠিক কিনা? আমি যদি এখন আমার নবীর মতো চলি, নবীর রঙে রঙিন হই, নবীর আদর্শ আদর্শবান হই, আমার নবী যেভাবে, হ্যাঁ যেভাবে জীবনের এমন কোন একটা সেক্টর আছে কিনা বলুন তো, যেই জায়গায় নবীর কোনো আদর্শ পাইবেন না? আছে এমন কোন? ব্যবসা করেন আপনি, ব্যবসায় নবীর আদর্শ আসেনি না নাই? চাকরি করলে নবীর আদর্শ চাকরির মধ্যে আসেনি না নাই? বিয়া করবায় যুবক, বিয়া তো আমার নবী আদর্শ আসেনি না নাই? এজন্য আল্লাহ কইছে নবীরে পাঠাইছি আসমান থেকে না, ফেরেশতার ভিতর থেকে নবীরে তোমরা মাঝে এইভাবে আল্লাহ পাঠাই দিছি না, নবীরে পাঠাইছি তোমরার ভিতর থেকে। ওই তোমরা যা দুনিয়ায় দাঁড়িতে করবা, যা করবা, আমার রসুলও তোমাদের মতো তাই করে। অতএব রসুল যেভাবে করে এভাবে তোমার কামটা কইরো। এজন্য নবীরে তোমাদের মধ্য থেকে পাঠাইছে। নবী ফেরেশতাও না, নবী কোনো অন্য কোনো জাতও না, নবী তোমাদের ভিতর থেকেই মানুষ। তোমাদের ভিতরে মনুষ্যত্বের যত গুণ, যত চাহিদা, আমার রসুলের মধ্যে তত গুণ তত চাহিদা। কেন এটা করলাম? যেন তোমরা খাইতে বসলে এই কথা মনে করো যে আমার খাওয়াটা কেমনে খাইমো, দেখি আমার রসুলের জীবনে আসেনি, দেখবা হ নবীও খাইতেছে। এখন যদি নবী ফেরেশতা বানাই, আল্লাহ ফেরেশতারে নবী বানাইতো, ফেরেশতারা তো খাওয়া দাওয়াই লাগে না। আপনি খাইতে বসলে কেমনে খাইবেন? নবীর কাছ থেকে শিখতেন কি কইরা? ফেরেশতারা তো, ফেরেশতা যদি নবী হইতো, ইনি তো ওনার জীবনে তো খাওয়ানি পাইতেন না আপনি, ঠিক কিনা জোরে কন? ফেরেশতা যদি নবী হইতো ওনার জীবনে তো বিয়া শাদীই পাইতেন না। তা আপনি বিয়া করার সময় কার আদর্শ ফলো করতেন? কথাটা বুঝে আসছে ভাই? হ্যাঁ, ফেরেশতাদের ফ্যাট নাই। ফ্যাট নাই মানে কিটা? ফ্যাট নাই অর্থ হইলো খাওয়ানোর চাহিদা নাই, ঠিক কিনা? আল্লাহ খাওয়ানোর চাহিদা রাখছে না, এজন্য ফেরেশতারা ব্যবসা করন লাগে না, ফেরেশতারা চাকরি বাকরি করন লাগে না, ফেরেশতারা ক্ষেত খামারও যাওয়ান লাগে না। এখন আমি আপনি যদি আল্লাহ আমরা মানুষ থেকে নবী না বানাইয়া আসমান থেকে একজন ফেরেশতা নবী বানায় পাঠাই দিত, তাইলে যে বেটা ব্যবসা করে এই ব্যবসা গিয়া কেমনে ব্যবসা করতো, এটা নবীর কাছ থেকে শিখতো কেমনে? ফেরেশতার জীবনে তো ব্যবসা বাণিজ্য নাই ওই, কারণ তার তো কোনো ব্যবসা লাগেই না। এজন্য আল্লাহ কইছে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা, আমার রাসূলকে তোমাদের মধ্যে আমি পাঠাইছি তোমাদের ভিতর থেকেই, এটা তোমাদের কাছে সবচেয়ে বড় নিয়ামত।
এজন্য আসুন আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের জীবন আমার নবীর আদর্শ মতো চালাই, নবীর মতো গড়ি, নবীর মতোই আমরা আমাদের প্রত্যেকের সিরত সুরতকে বানাই। এ যুবক, অনুরোধ করে বলবো, রসুল যেভাবে জামাতকে গুরুত্ব দিয়েছেন এভাবে আমরা প্রত্যেকে মসজিদের জামাতকে গুরুত্ব দিই। আল্লাহ পাক এই আজকের মাহফিলকে কবুল করেন। যা বললাম সবাইকে আমল করার তৌফিক আল্লাহ দান করেন। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।